আইফোন আছে নাকি আজকে?
হ্যাঁ, আজকে আইফোন রয়েছে,
আইফোন আছে ভাই।
আইফোন আছে গাইস।
আজকে আইফোন রয়েছে।
নাগিন নাগিন
welcome বন্ধুরা।
ও খেলার জন্য রেডি সবাই?
আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা নতুন একটি ভিডিও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
একদম।
আজকের এই ভিডিওতে আমরা ধাঁধা নিয়ে চলে এসেছি এবং তার সাথে সাথে শাস্তি এবং পুরস্কার নিয়ে
ধাঁধা।
এ ভাই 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 শুনলাম না আইফোন আছে নাকি আজকে?
চলে এসেছি। হ্যাঁ, আজকে আইফোন রয়েছে,
আইফোন আছে ভাই,
আইফোন আছে গাইস।
আজকে আইফোন রয়েছে।
আজকে আইফোন রয়েছে।
আইফোনটা আমায় পেতেই হবে।
আমি পাবো, আমি
আইফোন আমি পাবো, আমি।
তাহলে আইফোনটা আমি, আইফোন আমি
এক মিনিট, এক
হ্যাঁ
নেবো,
মিনিট,
অ্যান্ড্রয়েড তো পাবো, অ্যান্ড্রয়েড আছে তো একটা,
যে নিবি নিলে আমি নিয়ে নেবো,
এক মিনিট, একটা অ্যান্ড্রয়েডও আছে, একটা আইফোনও আছে।
ওটা আমি পাবো, আইফোন না।
আইফোন আমি
কিছু তো
যে পাবে,
নেবো।
একটা তো পাবো আমি।
কিছু একটা পাবো।
যে সেই ভাগ্যবান, যে আজকে আইফোন পাবে বা অ্যান্ড্রয়েড পাবে, সে খুব ভাগ্য। আইফোন সিক্সটিন রয়েছে আজকে আপনাদের জন্য, ঠিক আছে?
আমার তো ভাগ্য একদম।
তো চলো চলো
চলো শুরু করি।
চলো চালু কর, চালু কর।
সৌভিক প্রথম প্রতিযোগী।
সবাই সর্বপ্রথমে আসো।
এখানে ধাঁধা রয়েছে, এখানে শাস্তি অথবা পুরস্কার রয়েছে, তুই কোনটা তুলবি বল।
হম শাস্তি না, ধাঁধা তুলি আজকে।
ধাঁধা না পারলে ময়দা খেতে হবে কিন্তু,
দাদা
না পারলে ময়দা।
না পারলে ময়দা।
ময়দার বেশি মাখা হয়েছে না আবার।
ঠিক আছে, এটা তুলছি।
ঠিক আছে, নে, তুলেছে যখন তুলেছে।
চলো, তুলেছে যতক্ষণ।
কোন হাঁস?
কোন হাঁস জলে নামে না?
একশো টাকা পুরস্কার আছে।
একশো টাকা পুরস্কার আছে। চলো চলো।
সৌভিকের সময় শুরু। এক,
এক, দুই,
এক দুই তিন
রাজহাঁস না, রাজহাঁস তো জলে নামে।
তিন, রাজা জলে নামে।
চার,
পাঁচ ছয় সাত
পাঁচ, ছয়,
সাত,
আট
আট,
আট।
নয়।
নয়, দশ।
ইয়ে পারবো পারবো। ইতিহাস তো ইতিহাসই তো হবে মনে হচ্ছে। হ্যাঁ ইতিহাস,
ঠিক আছে, কোন হাঁস জলে নামে?
ইতিহাস দেখি কোন হাঁস জলে নামে না।
ইতিহাস।
হ্যাঁ ভাই ঠিকই তো আছে,
জলে নামে, এটা এটা তো একটা বড়
হ্যাঁ, ইতিহাস।
সৌভিক এই
সবই তো ঠিক আছে।
সাবজেক্টের ব্যাপার।
সৌভিক এই উত্তরটা কিন্তু একদমই ভুল বলেছে। তো সৌভিক মাইনাস ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে।
কেন ভুল হয়েছে?
কেন ভাই কি
তো সৌভিক ময়দা খাওয়ার জন্য রেডি হয়ে যায়।
কেন ভাই?
কেন ভুল? দাঁড়া দাঁড়া, কি হয়েছে না, এই সঠিক উত্তরটা বলে তাহলে।
চলো
সৌভিক ময়দা খাওয়ার জন্য রেডি হয়ে যায়।
আমি ঠিকই বলেছি, আমি ঠিকই
কি উত্তর কি হবে?
ঠিক বলেছে।
বলেছি।
ভাই ফিফটি ফিফটি কত টাকা
তাহলে একশো টাকা পুরস্কার দিয়ে দাও।
ঠিক আছে, একশো টাকা পুরস্কার নাও, একশো টাকা নাও।
ভাই?
এরকম ভাবে হার্ট ফেল করাচ্ছিস ভাই,
এটা নিয়ে ভাই বন্ধুদেরকে বল,
ও
সবাই দেখছো কিন্তু হার্ট ফেল করা হচ্ছে।
একশো টাকাটা তো ভাই তুই ওদেরকে দিবি তো নাকি? দিবি না বন্ধুদেরকে একশো টাকা?
একশো টাকাটা যে নিচ্ছ, ঠিক আছে, পাঁচ টাকা করে সবার বিস্কুট।
ও তোর তোর ওরা নেগেটিভে চলে গেছে ভাই, নে
আগের দিন এক টাকা লবণ ছিল আজকে।
তাহলে আমি কি তুলি?
রোহিত, যেটা ইচ্ছে।
আমি শাস্তি তুলবো, কারণ আমার ময়দা মাখার পুরস্কার আছে।
শাস্তি না পুরস্কারও আছে ভাই এখানে, বল। হ্যাঁ অবশ্যই
পুরস্কার আইফোনও আছে
আমার ময়দা খাড়ি
আইফোনও আছে এখানে।
ভাই এখানে।
আইফোন আছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ,
নাচ।
নাচতে হবে নাগিন ড্যান্স।
নাচ করতে হবে, নাগিন ডান্স।
ও ভাই, ও নাগিন ডান্স, নাগিন ডান্স।
গান করতে হবে,
শোন শোন শোন, নাগিন ড্যান্স ওকে নাচতে হবে, বাকি সবাইকে সেই নাগিন ড্যান্স গানটা গাইতে হবে আমাদের,
সে তো গা কোনো
গাইতে হবে।
ঠিক আছে? চল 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 চল, শুরু
ব্যাপার না।
কিন্তু নাচবে
কর, শুরু কর।
এ না চালু কর, চালু কর।
পাথর কি নাগিন জৈসা।
আয় ভাই, নাচতে পারি না ভাই,
নাচতে
এই চালু না,
ভাই
তো হবে ভাই,
এই
নাচতে পারি না ভাই।
করেছে এখন নাচতে হবেই ভাই।
নাগিন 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 ডান্স নাচলা।
নাগিন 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 নাগিন।
আমার ঠিক আছে, আর নাচতে পারছি না ভাই, আর
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার
আমিও নেচে আমিও নেচে দিয়েছি গাইস।
চলো চলো আসো আসো।
সূর্য তোরই পালা, চলো চলো। হ্যাঁ, ধাঁধা নে বা শাস্তি অথবা পুরস্কার।
ভাই আইফোন পাবো আমি, আমি আইফোন দিয়ে আছি।
ধাঁধা নে, ধাঁধা নে, ধাঁধা নে, ধাঁধা নে, ধাঁধা নে, ধাঁধা নে।
আমি আমি আইফোন পাবো, দেখ মিলিয়ে নে।
আইফোন অত বা সোজা না ভাই, ঠিক আছে ঠিক আছে, দেখা যাক, নিয়ে নে নিয়ে নে।
জয় মা, জয় মা। আইফোন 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 এটা না, এটা না, এটা না, এটা না, এটা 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 আইফোন, এটা তো আইফোন আছে তো, তোমরা কমেন্ট করো।
হ্যাঁ ঠিক আছে, ও আচ্ছা, আরে আইফোন এত সোজা না বাবা, আইফোন, হ্যাঁ নে নে, ঠিক আছে ঠিক আছে, নে তুলে নে তুলে নে।
আইফোন না, এটা আমার ফোন আছে।
চলো পুরস্কার।
টাকা পুরস্কার।
এর কপালটা বন্ধুরা খুবই ভালো।
একশো টাকা একশো টাকা একশো টাকা পেয়েছি।
ঠিক আছে, চিরকুট এখানে ফেলে দাও। তো সূর্যর অরা কিন্তু, সূর্য সূর্যর অরা আজকে ইনফিনিটিতে চলে গেছে।
আগে দে ভাই একশো টাকা বন্ধু, একশো টাকা পেয়ে গেছি,
ওরা
Aura infinity, aura infinity, aura infinity.
একশো টাকা। biryani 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 হবে
Biryani কিসের বিরিয়ানি?
এবার তুই আয়, তুই
একশো টাকা।
উজ্জ্বলদের বিরিয়ানি হবে না একশো টাকাতে।
আয়, তুই আয়।
আমি বাইরে থেকে খেয়ে নেবো
ঠিক আছে, ঠিক আছে,
নিখিলদা ষাট টাকা বিরিয়ানি খাবো।
একশো টাকা।
ঠিক আছে, এবার আমার পালা।
হ্যাঁ, তুমি কোনটা তুলবে বলো?
এটাই তুলবো আমি, আগের দিনও এটাই তুলছিলাম।
এটাই তুলবে সবাই বন্ধুরা, এখন সবাই আইফোন নেওয়ার ইচ্ছা যে।
বলো
এ কি বলছে, দিলবার গানে দিলবার গান
দিলবার খেয়ে নাচ খাতে
ও
করতে হবে
আর তিরিশ বার কান্দে উঠবো, তার সাথে তিরিশ বার কান্দে উঠবো।
তিরিশ বার,
না না না, দিলবার গান করতে হবে অর তিরিশ
যে কোনো একটা,
হুম
বার, দুটোর মধ্যে একটা।
যে
দুগুণে একটা করতে হবে।
দিলবার, দিল দিলবার দিলবার
কোনো একটা। তা তুই কি করবি বল?
ও না না হবে না
শেষ।
না না ভাই, এরকম কিছু হবে না,
হবে না হবে না, ভালো সরা সরা,
ভাই, আমি একটা কথা বলছি, শোন
না না
ভালো ভালো।
শোন শোন, আমি একটা কথা বলছি, আমি গান একদমই করতে পারি না, আমি কান ধরে উঠবস করছি সবাই মাঝে।
হ্যাঁ ঠিক আছে, করো করো।
ঠিক আছে?
তিরিশটা
ঠিক আছে তিরিশটা, হ্যাঁ
ঠিক আছে, তুমি গান করলে না পঁয়ত্রিশ বার কান ধরে উঠবো।
পঁয়ত্রিশ আর চল্লিশ, আমরা চারবার বেশি করে দিচ্ছ।
এ দাঁড়াও, না না, ওসব কিছু হবে না।
অনেক তিরিশটাই ছিল, তিরিশটা
আমার তিরিশ স্টার্ট আছে
তিরিশটা, তিরিশটা, তিরিশটা
তিরিশ বার, তিরিশ বার।
না না পঁয়ত্রিশটা।
কেন পঁয়ত্রিশটা?
তিরিশটা।
তিরিশটা।
এই পরে লেখা চলে কর কর।
চল শুরু শুরু।
ঠিক আছে,
এক
এক দুই এক দুই
এরকম আমি করবো না ভাই।
চার, ঠিক আছে, আমরা আছি তো।
কে আমি দেখছি চার চার
এক দুই সাত আট নয় দশ
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো,
দশ হয়েছে, দাঁড়া দশ এগারো
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ,
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
চোদ্দ পনেরো
সতেরো,
গাইস আজ পা ব্যথা হয়ে যাবে, পা ব্যথা।
আঠেরো উনিশ কুড়ি।
উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে।
তাড়াতাড়ি কর, কুড়ি কর,
আমার পার্টি পেতে
ওটা করো করো করো।
কর কর,
নিজে শাস্তি নিজেকে পেতেই হবে।
একুশ বাইশ
বাইশ,
তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ।
হয়ে গেছে। এবার
ভাই সেই মজা হলো
এবার এ আসবে।
হ্যাঁ
না, আজকে ভিডিও এখানে শেষ,
কিন্তু ভাই।
হুম তো বন্ধুরা টাটা,
আজকে ভিডিও এখানে শেষ।
তো বন্ধুরা টাটা, আবার দেখা
ওর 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 ওর
আবার কালকে দেখা হচ্ছে,
হবে নেক্সট ব্লগে।
ওর পা শেষ, ওর পা শেষ আর ভিডিও শেষ,
এক মিনিট, এক মিনিট, আজকে ভিডিও শেষ, আমার পা আজকে আর কোনো ব্যাপার না, ঠিক আছে?
পা শেষ।
কালকে দেখা হচ্ছে আবার।
তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, তোমাদের কেমন লাগে কমেন্টসে জানিও।
তো
তো চলো বাই।
টাটা টাটা।
আজকে আজকে সবাই একটু কষ্ট পেয়েছে, কারণ আছে এখানে সবার শাস্তি পাওয়ারও কারণ আছে। আজকে উনিশে নভেম্বর, ঠিক আছে, সেই হিসাবে
আমি একশো টাকা পেয়েছি আমি।
হ্যাঁ
আমাদের দু বছর আগে এটা কি ঘটেছিল তোমরা জানো,
একদম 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 একদম
সবাই জানো,
তো সবাই সেই কষ্টটা আমরাও রয়েছি।
একদম একদম
একদমই তাই। তো চলো।
ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ ফাইনাল হেরেছিল।
একদম টাটা তাহলে,
বাই।
Bye bye.
tata tata.
बेकरार है, खड़ा हूँ आज भी वहीं।